সারা দেশের মতো শেরপুর জেলায়ও বাড়ছে জনসংখ্যা, কিন্তু কতজন বেড়েছে, সাক্ষরতার হার কত, শহরে আর বস্তিতে বাস করেন কতজন, জেলায় হিজড়া জনগোষ্ঠী আর ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যাই বা কত, এমন সব প্রশ্নের উত্তর উঠে এসেছে ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা দুই হাজার বাইশের প্রাথমিক প্রতিবেদনে। পাঁচটি উপজেলা, চারটি পৌরসভা, বাহান্নটি ইউনিয়ন পরিষদ, পাঁচটি থানা, তিনটি সংসদীয় আসন নিয়ে গঠিত এক হাজার তিনশো তেষট্টি দশমিক ছিয়াত্তর বর্গ কিলোমিটার আয়তনের শেরপুর জেলা ময়মনসিংহ বিভাগের সর্বকনিষ্ঠ প্রশাসনিক অঞ্চল। ব্রহ্মপুত্র, কংস, ভোগাই, মালিঝি, সোমেশ্বরী, নেত্রবতী, নিতাই নদ নদী প্রবাহিত শেরপুর জেলায় গত এগারো বছরে জনসংখ্যা বেড়েছে এক লাখ তেতাল্লিশ হাজার পাঁচশো আটাশ জন, যা বর্তমানে পনেরো লাখ এক হাজার আটশো তিপ্পান্ন জনে দাঁড়িয়েছে। লিঙ্গভিত্তিক জনসংখ্যার হিসাবে সাত লাখ বত্রিশ হাজার চারশো তেত্রিশ জন পুরুষ, সাত লাখ আটষট্টি হাজার আটশো সাতান্ন জন নারী। হিজড়া জনগোষ্ঠী বাস করেন একশো বারো জন। ক্ষুদ্র নৃগোষ্ঠীর জনসংখ্যা এগারো হাজার একাশি জন, যা জেলার মোট জনগোষ্ঠীর শূন্য দশমিক সাতষট্টি শতাংশ। প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যার ঘনত্ব নয়শো পঁচানব্বই জন থেকে বেড়ে দাঁড়িয়েছে এক হাজার একশো এক জনে। কৃষি প্রধান শেরপুর জেলার সাক্ষরতার হার তেষট্টি দশমিক সাতান্ন শতাংশ। জেলার মোট জনসংখ্যার তিন লাখ উনসত্তর হাজার নয়শো ছিয়াশি জন শহরে বাস করেন, আর পল্লী জনপদে বাস করেন এগারো লাখ একত্রিশ হাজার চারশো ষোলো জন। ধর্মভিত্তিক জনসংখ্যার হিসাবে মুসলিম ছিয়ানব্বই দশমিক বিরানব্বই শতাংশ, সনাতন হিন্দু দুই দশমিক তেতাল্লিশ শতাংশ, খ্রিস্টান শূন্য দশমিক পঞ্চান্ন শতাংশ এবং অন্যান্য ধর্মাবলম্বী শূন্য দশমিক শূন্য এক শতাংশ। জেলায় ভাসমান মানুষের সংখ্যা নব্বই জন। বস্তিতে মানবেতর জীবনযাপন করেন দুইশো উনত্রিশ জন মানুষ। শেরপুর জেলায় পরিবার প্রতি গড় সদস্য সংখ্যা তিন দশমিক আটানব্বই জন থেকে কমে দাঁড়িয়েছে তিন দশমিক উনআশি জনে। সপ্তাহব্যাপী জরিপ শেষ হয় গত একুশ জুন দুই হাজার বাইশ ইংরাজি তারিখে। তবে অভিযোগ আছে, এবারের জনশুমারি ও গৃহগণনায় সব মানুষের তথ্য আসেনি।